একজন ব্যাপারী দেখতে পাচ্ছেন। ভাই আপনি কই থেকে আসছেন?
22 মজা থেকে, ব্রাহ্মণবাড়িয়া।
22 মৌজা, মানে এটা ব্রাহ্মণবাড়িয়া 22 মৌজা থেকে কিন্তু আসছেন। তো আপনি এটা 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 নিছেন, এটা কত দিন নিছেন?
হ্যাঁ, এটা কিনছি 1,85,000।
এটা 1,85,000 টাকা। তো দর্শক প্রথমে জানাই রাখি, যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে গরু ক্রয় করতে চান আমাদের শেরপুর নকলার গরু হাটে, তো ভাইরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। তো ভাই ওই যে ওইদিকে আমরা মহিষ দেখতে পাচ্ছি, ওগুলা কার মহিষ?
এ মহিষ আমারই।
আপনি একটু সামনে যান, আপনার না? মহিষ কত দিন নিছেন এটা?
মহিষ 1,60,500।
1,60,500। তো এগুলা গরু কিন্তু আপনার ব্রাহ্মণবাড়িয়া কি 22 মৌজা, 22 মৌজা মঙ্গলবারে কিন্তু প্রত্যেক মঙ্গলবারে কিন্তু হাট বসে, তো এখানে কিন্তু বিক্রি করা হবে।
22 মজা, মঙ্গলবার বাজার।
তো এইদিকে মনে হয় আরোগুলা নিছেন, তো একটু দেখাই দিয়ে আসেন। তো এই যে এই ভাই কিন্তু ওনাদের সাথের ব্যাপারে কিন্তু এগুলা গরু ক্রয় করছেন, খুব সুন্দর সুন্দর উন্নত জাতের শাহিওয়াল গরু কিন্তু, শাহিওয়াল প্লাস দেশাল। ভাই গাভিনের নাই, গাভিনের নাই।
হ্যাঁ, এটা আপনার কত হবে?
এটা কত দিন নিছেন এটা? এই পাশেরটা
এটা আপনার 105-50 হবে।
105-50, মানে 1,55,000 টাকা কিন্তু এই গরু ক্রয় করছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার 22 মৌজা হাটের ব্যাপারে। এই পাশেরটা এই যে এটা কিন্তু ভিডিও করছি আমরা প্রথমেই। এটা কত দিন নিছেন?
1,60,000 টাকা।
1,60,000 টাকা। আর গরু কিনেন নাই? তো দর্শক এই যে আপনাদের আমরা এদিকে আসেন ভাই, ঘুরে ঘুরে একটু দেখাই। তো এগুলা গরু কিন্তু সবগুলা ব্রাহ্মণবাড়িয়া হাটে কিন্তু চলে যাবে, ব্রাহ্মণবাড়িয়া 22 মৌজা হাটে। এই যে এইখানে যে উন্নত জাতের একটা ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছেন, এটা তো মনে হয় বাছুর নাই, তো এদের লোকজন কই জানি গেছে। ভাই আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন আপনারা?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। ব্রাহ্মণবাড়িয়া মনে হয় প্রচুর পরিমাণে এখানে আমদানি করেন, মানে গরু নিয়ে যান প্রত্যেক হাটেই।
প্রত্যেক হাটে আমরা আসি।
কয়টা কিনছেন আজকে?
আপাতত চারটা কিনা হয়েছে, আর একটা কিনবো আর কি।
তো এগুলা বিক্রি করবেন কোন হাটে?
এই 22 মৌজা একটা হাট আছে, হ্যাঁ, অনেক বড়, বিশাল বড়।
22 মৌজা হাট আছে, বড় হাট নাকি? অনেক অনেক বড় হাট। তো এখানে থেকে ক্রয় করে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া 22 মৌজা হাটে কিন্তু বিক্রি করা হবে দর্শক। তো এগুলা অনেকগুলা গরু কিন্তু পিক আপ নিয়ে আসছেন। তো যারা দূরে থেকে আসতেছেন অবশ্যই কিন্তু আসতে পারেন। এই জন্য প্রমাণস্বরূপ কিন্তু আমি এই জন্য ভিডিওটা করলাম। যারা দূর দূরান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতেছেন অবশ্যই আসতে পারেন এরকম গরু সংগ্রহ করার জন্য। এই যে এদিকে যায়, এদিকে এদিকে। তো দর্শক এই যে এইখানে এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু বাছুর গরু নিয়ে আসছেন। এই দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দেশাল গরু, এগুলো সব ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে।